সৌদি আরবীয় সুনান্দ যে কোম্পানিটা আপনাদের সামনে ধরিব সেই কোম্পানিটার নাম হচ্ছে সাপোর্জি পাবঞ্জি কোম্পানি এই কোম্পানিতে বেশ কিছু লোক নিয়োগ করা হবে মোট আটটি ক্যাটাগরিতে তো এটা ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট অনুষ্ঠিত হবে টাকা প্রণালিতে তো এই কোম্পানিতে আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে আটটি ক্যাটাগরি আপনাদের সামনে তুলে ধরি কি কি ক্যাটাগরিতে নিয়োগ করা হবে এবং বেতন কত রিয়াল সৌদির ডিউটি কত ঘন্টা এবং কোম্পানি কি কি সুযোগ সুবিধা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরব তো আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন এই কোম্পানির যে সুযোগ সুবিধা সম্পূর্ণ বুঝতে পারবেন তো প্রিয় তো আমি মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আশা করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে ভিডিও আপলোড করার পরপুরেই আপনারা প্রতিদিন দেখতে পারেন আপনারা পেজ থেকে ফলো করে পাশে থাকবেন কারণ এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে যদি আপনারা ধরে রাখতে পারেন তাহলে আপনাদের জীবন একদিন না একদিন সফলতা আসবে কারণ এই চ্যানেল এবং এই ফেসবুক পেজ ওদের এই মাধ্যমে আপনারা অনেকে উপকৃত হয়েছেন যারা বিদেশ গিয়েছেন এবং যারা নতুন যাবেন সবাই উপকৃত হবেন একটা এই মাধ্যমে গিয়েছেন তারা খুবই একটা ভালো পর্যায়ে রয়েছে আপনারাও ভালো একটা পর্যায়ে সৌদি আরব যেতে পারবেন সরাসরি আমাদের অফিসে এসে আপনারা বিষয় প্রচলন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা সৌদি আরব যেতে পারবেন তো মূল কথা

বারোশো সৌদি রিয়াল ডিউটি হবি আট ঘন্টা খানা ভাবত ফিরি পাঁচ নম্বর পাটপিঠার ছয় নম্বর ফায়ার ফাইটিং এবং সাত নম্বর এল বি টেকনিশিয়ান আট নম্বর হচ্ছে কনেকশন হেল্পার এটার পাঁচ থেকে সাত পর্যন্ত সেলার হবে এগারোশো এগারোশো থেকে তেরোশো সৌদি রিয়াল

বেতন হচ্ছে অভার টাইমে বেশি হয়ে থাকে এখানে নয়শো রিয়াল বেতন কিন্তু প্রায় চোদ্দশো পনেরোশো রিয়াল আসে বাংলার টাকা বাইশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম হয়ে থাকে তো এই কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহ দিয়েছেন শীঘ্র যোগাযোগ করার চেষ্টা করবেন তো অনেক ভাই বলবেন যে সৌদি আরবের কনেকটেশন কোম্পানিতে বেতন কম আবার অনেকে বলবেন যে সৌদি আরবের কনেকটেশন কোম্পানিতে কষ্টের কাজ না যারা সৌদি আরবে কনেকটেশন কোম্পানিতে আছে তারাই খুবই ভালো আছে কারণ বাংলাদেশে ভালো টাকা ইনকাম করে কনেকটেশন ব্যাপারে যারা কাজ করে তারা ভালো টাকা ইনকাম করে পাঠাতে পারে আর যারা অনেক সেক্টরে রয়েছে ক্লিনারের সেক্টর সৌদি আরবের কিন্তু আহ বেতন ডাইরেক্ট কোম্পানিগুলোর একবারে কম হয়ে থাকে তো যারা ডাইরেক্ট কোম্পানিতে ক্লিনারে কাজ করে তাদের বেতন 800 700 এরকম হয়ে থাকে 600 ريال হয়ে থাকে 900 ريال এর উপর হয় না তো এটা অবত্যাগের বেশি দেওয়া হয় না স্প্লিনারের কাছে যারা থাকে আর কানেকশনের যারা এই ডেলিগেট ইন্টারভের ব্যাপারে बात করবে ভালো একটা কমপানি দিতে পারি তাদের কোম্পানিতে খুব ভালো থাকে তাদের সুযোগ সুবিধা ভালো থাকে ফ্যাসিলিটি ভালো থাকে তো পিএস সৌদরবীর এই কোম্পানিতে সুযোগ সুবিধাগুলো কোম্পানি একামার ইন্স্যুরেন্স বিবেশকর পর হাফ ডাউন ক্রিকেট এবং খানা বাবদ থাকা মাসারিক হিসাব সম্পূর্ণ কোম্পানি বহন করিবে সম্পূর্ণ কোম্পানি দিবে প্রকৃতি সৌদি আরবের সুনামদন্ন ডাইরেক্ট কোম্পানি এবং সৌদি আরবের সুনামদন্ন ভালো ভালো কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকবেন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে জানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আপনারাও এই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি তো প্রিয় সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আবার নতুন আর একটি ভিডিও দেখতে পাবে খোদা হাফেজ আসসালামু আলাইকুম